শুনে এতন হাই হাইতে হাইতে দেখি নাই হাই তরকারি দেখি নাই এর পায়খানা দেখি হাই হাই রহতে তেমন টেস্ট নয়, তুমি নাচু করিবে, তুমি নাচু করি এই নিয়ামত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকে বয়ান ফরমার কোরআন মজিদে লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, শর্ত তোমরা যদি কি করো, শুকরিয়া আদায় করো, আর নিয়ামত ভোগ করিয়ে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ খুশি প্রকাশ করো, তাহলে লা আযিদান্নাকুম, লা আযিদান্না এন্ডে উপর লাম হচ্ছে আর বেশি তাকিদ নুন, এবার নুনে তাকিদ বা তাকিদ সকিলা, অনেকটা কথা গুরুত্ব বুঝে গেলে আরবি ভাষার মধ্যে এই লামে তাকিদ আর নুনে তাকিদ সকিলা ইন ব্যবহার করে। আল্লাহ পাকে আল্লাহ পাক হওয়ার দৃষ্টিতে সাধারণ ভাষায় হইলে যথেষ্ট আছে, কিন্তু বন্দার তো দুর্বল, খলিকাল ইনসান জয়ীফা, আল্লাহ পাক বান্দার দুর্বল, বন্দার মন সন্দেহ বেশি, সন্দেহ প্রবল, বান্দার মন সন্দেহ তাই লাই আল্লাহ পাকের নিশ্চয়তা বোধক দুয়ো জিনিস নিয়ে লামাইনি আর নুনে তাকিদ সকিলা, অর্থাৎ গুরুত্ব গুরুত্ব হতাই নয় শক্তিশালী বানাই লাজিদান্না অবশ্য অবশ্যই আমি তোমার কি ওই নিয়ামত বাড়াই দিই। লাইন শর্ত কি লাইন শাকারতুম, ইন শাকারতুম শর্ত যদি তোমার নিয়ামত ভোগ করি কি করত শুকরিয়া আদায় করছি তাহলে লাজিদান্না অবশ্য অবশ্যই এই নিয়ামতে আরো বাড়াই দিই, আরো বাড়াই দিই। ওয়ালাইন কাফারতুম, আর যদি শুকরিয়া আদায় না করো না শুকরিয়া মূলক খানা হতাবার্তা মুখরি বাইরে দিতে তাহলে নিয়ামত কি হয়ে দিন চিনি ফেলি দিন ধ্বংস করে দিন, এই নিয়ামত সব যাইব। তারপরে শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ, সতর্কবাণী শুনে দিয়ে আর আযাব বড় কঠিন, আর আযাব বড় কঠিন। ওয়াইজা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, আল্লাহ পাকে নজরে নাফরমান ছাড় দে ছাড় দে, কিন্তু যেতে ধরে আযাবি লাশাদীদ বাতাসতুম জাব্বারিন, খুব কঠিন ভাবে ধরে, আল্লাহ তাআলা বড় কঠিন, এ তার বাঁচিবে সুযোগ নেই। এটা আর যেতে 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 মিলে নুন দিবা হোক, পানি বা হোক, কেঁচামরিচ দি ডাল দিবা হোক, আলু ভর্তা দিবা হোক, পাঁচটার হাড়ি হোক দশটার হাড়ি হোক, যেতে যেতে মিলে ই ইয়েন খায়রে কালিমাতু শুকর আলহামদুলিল্লাহ করব, সন্তুষ্টি প্রকাশ গ্রহণ করব, খুশি জাহের গ্রহণ করব আল্লাহ হাসেন আল্লাহ নারার পর্যবেক্ষণ করে দেখেন সব সময় চায় খেয়াল করে সন্তান কিভাবে তার জীবন যাপন করে।
অদুকল মানুষ আছে নিজেরাই নিজেরাই কোনো খানা খানার ব্যাপারে খাদ্যের ব্যাপারে ইয়েন হালাল ইয়েন হারাম নিজে নিজে মন করা, ইয়েন হালাল এটা ইয়েন ইয়েন খায়, ইয়েন হারাম এটা ইয়েন সারি, অথচ দুজন কি আছে তার লাই হালাল আছে। এই ধরনের ব্যক্তি যারা আছে, এই ধরনের ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক হচ্ছে ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারামুন লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযিনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। হয়তো তোমরা কোনো হালাল খাদ্যের ব্যাপারে কোনো সময় মন গড়া মন্তব্য নকরিবা, মন গড়া মন্তব্য নকরিবা। যেন সাহাবীর ঘটনা কিবে নিজে নিজে কি করবি নির্দোষ করে হারাম বানাই ফেলবি। এরকম দেখবে আর অনেক বহুত মানুষ আছে যে কোনো হালাল বস্তুরে নিজের নিজে হারাম বানাই ফেলে, কারণ বিভিন্ন রকমের কারণে করে। হয়তো তুমি জিনিস না হারাম দেবা নেই, হয়তো এই জিনিসের কারণে বহুত কষ্ট পাই। এক সময় যার খোয়া হানাই চাই, এই খোয়ারে হানাই আমি দিন পারি, এই খোয়াই তুই মারা গেই। এই দিনে তুই নির্দোষ দেখি এই হানাই বে আয় আর জিন্দগি খাইতেন না। এই নিজের নিজে কি বানাই ফেলি, তুই মন গড়া একটা হাম, মন গড়া একটা সিদ্ধান্ত। এই যে খোয়া রিজিকের না দেবে হাইত না পারে দেনি, তুই তো রিজিকে অস্বীকার করিলে, রিজিক অস্বীকার করিলে যার নসিবুল ক্ষেত্রে আছে তুই বুক করতে পারবি, নসিবুর বাইরে তুই বুক করতে পারবি। তুই নিজের মধ্যে এরকম ভাবে মন করা খারাপ হয় না পারে। এই ধরনের ব্যক্তির সম্পর্কে হবে খরচ হওয়া মিটি তোরা নিজের মন করা নিজের মুখ দিয়ে দিল লাগিয়ে হতা আল্লাহ পাক কর্তৃক হালাল বস্তু জিন আছে তোরা বুক করি ফেললাই, এই ব্যাপারে না হবে যে ইন হালাল আল্লাহ ইন আল্লাহ হারাম, এরকম না বানাইবা। যদি এরকম হয়ে যায় কি ওই লিতাফতারু আলাল্লাহি কাযিব, দ্বারা আল্লাহর মধ্যে মিথ্যা অপবাদ দেওয়া হয়। আল্লাহ পাক আল্লাহ জিনিস হারাম হালাল করছি, কিন্তু ওরা নিজের নিজে কি বানাই ফেলেন, হারাম বানাই ফেলেন। তাহলে কি করছেন? আল্লাহ কর্তৃক একটা নিয়ামত অস্বীকার করলেন, আর আল্লাহ পাকে ভোগ করে ফেলে অনেক সুযোগ করে দিই, অনেক সুযোগ এনে গ্রহণ করিলেন। তাহলে আল্লাহর মধ্যে কি দল? মিথ্যা অপবাদ দল। ইয়া আল্লাহর মধ্যে মিথ্যা অপবাদ দেওয়ার মতো হইল। আর যারা ইন্নাল্লাযিনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন, যারা আল্লাহর মধ্যে মিথ্যা অপবাদ দেয়, আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা হয়, তারা কোনোদিন সফলতা অর্জন করতে পারব ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার মধ্যে হয়তো সফলতা দেখছিল, আখিরাতের মধ্যে তো দেখছিল। মানুষের জীবনের মধ্যে সুখ শান্তি, সুখ শান্তিময় ইজ্জতি জীবন তার লাভ হইত না, এই সফলতা। দুনিয়ার সফলতা কি? সুখ শান্তি, সুখ শান্তি তাহন ইজ্জতি জীবন যাপন করি কারণ সুখে শান্তিতে ইজ্জতের সাথে দুনিয়াতে বিদায় লইতে কারণ ইয়ে হলো কি সফলতা। আর আরো সফলতা মনে করি কি দুনিয়ায় যত বেশি বাড়াতে পারিব, দুনিয়ায় দাঁড়িয়ে যত বেশি করতে পারিব, এটা সফলতা, এই সফলতা নয়।
তো এ ধরনের আর জীবনযাপনের মধ্যে কোনো ব্যাপারে অনেকটা জিনিস হালাল বস্তুরে মন করা ভাবে ইয়েন হারাম, অনেকটা হালাল বস্তুরে মন করা ভাবে হারাম হচ্ছে কোনো, আর জিয়েন হারাম আল্লাহ প্রতি গৈরি হারাম গৈরি হারাম আপনারা কি বন্ধ করবো বাকি কাম করিব। এইভাবে এই যারা সাইড ফাটিব চল্লিশ ফাটিব এগুলো সবচেয়ে বড় জাহেদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে কি আর আর হচ্ছে কি এই জাহেদের পরিচয় আরেকখান দিয়ে, ওয়ালাকিন্না জাহাদাতা ফিদ দুনিয়া আল্লাহ তাকুনা বিমা ফি ইয়াদাইকা আওসাতা মিম্মা ইয়াদাইল্লাহ। অর্থাৎ জাহেদ পরহেজগার বুজুর্গ ব্যক্তির সবচাইতে বড় আলামত হলো কি, তোমার নিজের হাতে যে সমস্ত সম্পদ গচ্ছিত আছে, যে সমস্ত অর্থকড়ি তোমার মালিকানাধীন আছে, যে সমস্ত জায়গা জমি তোমার মালিকানাধীন আছে, যে সমস্ত দালান কোঠা তোমার মালিকানাধীন আছে, যে সমস্ত সন্তান সন্ততি তোমার মালিকানাধীন আছে, তোমার দলের স্বভাব আছে, শক্তি আছে, বিভিন্ন রকমের ক্ষমতা আছে, এই নিমিত্তে ভরসা না করো। এই নুর ভরসা দেন আল্লাহর ভরসা বেশি নয়। এগুলো সবচেয়ে বড় জাহেদের পরিচয়, বুজুর্গের পরিচয়, পরহেজগারের পরিচয়। তো সবচেয়ে বড় পরহেজগার ব্যক্তি হন যিবে নিজের হাতে যে সমস্ত মালিকানাধীন ধন দৌলত আছে, টিয়া পয়সা আছে, ক্ষমতা হল আছে, এই নুর মিত্তি ভরসা নকরে। এই নুর ভরসা তুন বেশি ভরসা আল্লাহর হাতে জিন আছে, এই নুর মধ্যে আল্লাহর ক্ষমতার মধ্যে সবথেকে বেশি ভরসা, আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে সবথেকে বড় ভরসা, আল্লাহর ইজ্জত, আল্লাহর দেওয়া ইজ্জত, এই মধ্যে সবথেকে বেশি ভরসা, মানে আল্লাহ কর্তৃক নাজ নিয়ামতের মধ্যে সবথেকে বেশি ভরসা হন নিজের হাতে দিন আছে এই মধ্যে ভরসা কমন। এই মধ্যে মানুষ ভরসা করে, তবে এই তুলনায় আল্লাহর হাতে জিন আছে, আল্লাহর হাতে জিন সংরক্ষিত আছে, এই মধ্যে সবথেকে বেশি অঙ্ক করিব। এবে এদের যদি অনেকের মনোভাব তৈরি হয়ে থাকে তাহলে এবে সবথেকে বড় বুজুর্গ, সবথেকে বড় বুজুর্গের আলামত যে আল্লাহর মধ্যে বেশি ভরসা রাখুন, নিজের হাতে জিন মধ্যে আছে এমনি কম ভরসা রাখুন, নিজের হাতে জিন আছে এমনি পঁচিশ পার্সেন্ট করে চলে, বাকি পঁচাত্তর পার্সেন্ট ভরসা দান করে আল্লাহর হাতে জিন আছে। আর হাতে বহুত ধন দৌলত আছে না, নিয়ামত আছে, দুনিয়াদারি বহুত কিছু গড়ি ফেলাইছে, কিন্তু ইন যাই ভোগ করছে কোনো গ্যারেন্টি আছে না? কোনো গ্যারেন্টি নাই। মনে করো হরক মানুষ সারা দুনিয়া দিয়ে গেল, বাদশাহ গেল, সারা দুনিয়ার মালিক হয়ে গেল, কিন্তু মানুষ হিসেবে যে হায়াত নির্দিষ্ট, যে নোয়াশি দিবে আসছি, এবার আবার যাবো এবার পূর্ব আরো কত মানুষ আর দুনিয়া মধ্যে আসছি, বেয়াকুন গিয়ে টাকা কাছে কিন্তু তো জন্ম করবো, মনে করে বেয়াকুন মালিক হয়ে গেলি, কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, সময় মধ্যে দেখি ফেলা জঙ্গ করবো, মিথ্যে ফেলা জঙ্গ করবো। তো এই এই জোগাড় করতে চাই রে হত আল্লাহর হুকুম হাকামরে বাদ দিলি, হত দিন ধর্মের হাত বাদ দিলি, হত আসামির আশ্রয় লি, হত দুর্নীতির আশ্রয় লি, হত এইসব কি করছি ক্ষতির মধ্যে রাখি দি বান্দা দিয়ে দিয়ে কি করছে কি মা আকালনা রবিহনা, মা আকালনা রবিহনা, আর দিন খাই ইবের দ্বারা আর উপকৃত হয়, তারা খাই দেয়। আর আর যারা আরা ওমা কদ্দামনা খাসারনা, আর দিন আরা দিন আরা ওমা কদ্দামনা ওয়াজাদনা, দিন আরা দান সৎকা করি, বালা হাসিমে যে খরচ করি, জনসভা করি, আত্মীয় স্বজন খোঁজ খবর গিরি করি, রোগীর সেবা করি, এই নিজের ছেলে সন্তান আল্লাহ খরচ করি, দিন আরা খরচ করি সৎ মধ্যে ওয়াজাদনা, ইনারা বেশি পাইনি, আল্লাহ হাতে পাইনি। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা। সূরা মুজাম্মিলের মধ্যে আছে। আরা দিন পৌঁছাই দি দান সৎকা করি আল্লাহর হাতে জমা রাখি, জনসেবামূলক কাজ করি, আত্মীয় স্বজনের খোঁজ খবর গিরি করি, নিজের পরিবার পরিজনের চাহিদা পূরণ করি, অসুস্থ ব্যক্তির সেবা করি, দিনীয় ধর্মীয় কাজ নিজে খরচ করি, দিন আরা আরাদি তুকাদ্দিমু লিআনফুসিকুম ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, খায়র মানে নফল ইবাদত বন্দেগি দিন গতি আরা জনসেবামূলক কাজ নিজে খরচ করি, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই ওরা আল্লাহ হাতে থাকে, এটা কোনো কি নাই, সন্দেহ নাই। হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা, আর যে তোমার সংরক্ষণ করছো এটা উত্তম, দিন দুনিয়া রাহি দিয়ে তুমি দিন দুনিয়া তুমি রাহি দিতে লাগবো, ইন তুমি দিন অনেক পৌঁছে দিও আল্লাহ হাতে জমা করছো, এটাই উত্তম। তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা, আর ইন প্রতিদানও বেশি হইবে, ইন বদলা বেশি পাইবা। তেতে লাই এই এই ধরনের আর জীবন যাপন গ্রহণ করবি। জীবন যাপনের নীতি সূরা ফুরকানের মধ্যে আছে, ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সকল মুমিন মুমিন পাক্কা মুমিন মুসলমানের একটা বৈশিষ্ট্য আলোচনা করছেন যে এই মুমিন মুসলমান পাক্কা দরকার মানি করে মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো যে ইতারা দুনিয়ার জীবন যাপনের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করে। ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, তারা দুনিয়ার যেটা খরচ করে ব্যয় করে, তারা লাম ইয়াকতুরু ওয়া লাম ইউসরিফু, কার্পণ্যতা নকরে, অপচয় নকরে, বহালতিও নকরে, অতিমাত্রায় খরচ করি বিলাসিতাও নকরে, নষ্ট নকরে, অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করে। দুনিয়ার জীবন যাপনের মধ্যে কি করে? মধ্যম পন্থা অবলম্বন করে। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা মধ্যম পন্থা অবলম্বন করে। তাহলে এই যে হাদিসটা পড়তে পড়লে এর মধ্যে সফল মুমিনের বৈশিষ্ট্য আল্লাহর মহব্বত পাত্র হইবে সিস্টেম রাসূল ইসলাম বাতাই দিয়ে। আর এই আয়াতের মধ্যে সূরা ফুরকানের এই আয়াতের মধ্যে মুমিন যারা আছে তারা একটা বৈশিষ্ট্য কি, তারা দুনিয়ার জীবন যাপনের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করে, একবার অতিমাত্রা তো না যাইব, একবার নিচেও না যাইব, মধ্যম পন্থা জীবন যাপন করে। অর্থাৎ আর যার যেতুর হামাই আছে ওই হামাইরে বাদ করিয়ে রে মধ্যম পন্থার ভিতরে নিতে পারে এই অনুযায়ী খরচ করো। কি এর মাসে বিশ হাজার টাকা হামায়, তাহলে বিশ হাজারে তিন ভাগ করেন, তিন ভাগ করে মধ্যম পন্থার মধ্যে কদ্দূর হয় এই দূর অনুযায়ী জীবনযাপন করা। অনাথ হচ্ছে তিরিশ হাজার টাকা আয় হইব, তাহলে একটা তিন ভাগ করলে এক ভাগ আমি দশ হাজার দশ হাজার টাকা জীবনযাপন করেন। মানুষ চাইলে পাঁচ হাজার টাকা দিয়ে জীবনযাপন করতে পারে, চাইলে দশ হাজার টাকা দিয়ে করতে পারে, চাইলে লাখ টাকা দিয়ে করতে পারে, পারে না পারে ইচ্ছে হইলে উপায়। তো মধ্যম পন্থা যার ক্যাপাসিটি বিদ্যুৎ গুলো ই নয় মধ্যম পন্থা অবলম্বন করেন। হয়তো তো এনে তুমি মধ্যম পন্থা করলে আর বাকি বিবাকি হরে যাবে। এই একখান ঘটনা আছে দিয়ে সূর্যের শুরু দিয়ে উগ্র হাদিসের কথা আছেন যে উগ্র কৃষক তার জমির মধ্যে হাজ করে, জমি পানি দিব, পানি দিবার লাই সঠিক প্রস্তুতি নেওয়া আছে না, বানো টানো করে, কোবান টোবান করে, এই ধরনের কাম করে, কিন্তু পানি নাই, পানি সংকট। এখন পানি যদি দিতে না পারে তার ক্ষেত নষ্ট হয়ে যাবে। তো দেহেতে আর মানুষ দেহেতে মেঘ বুঝি মেঘ হতে কেন উন্তি দেখা যায় কৃষক দেহেতে মেঘ বহুত দূরে, এন্ড then মানুষ বাড়ে মানুষ ফোনের মেঘরে ফলে জানি ডাকিয়ে হতো ওই মেঘ তুই যাই ওই অমুক ব্যক্তির ক্ষেত আমি পানির দরকার আছে এই যাই বৃষ্টি দেবো। মেঘরে ডাক দিয়ে হত মেঘ পরিচালনা করে দে ইসরাফিল ফেরেশতা, ইসরাফিল ফেরেশতা হজ করি হজ মানুষের শুনে দিবা আল্লাহর উপর খাঁটি বন্দা। এবারে দুনিয়ার ভিতরে একটা শিক্ষণীয় বস্তু বানাই লাই কাহিনী গতি করে আল্লাহ মানুষের শুনি যে অমুক বন্দার জমিন জ যাইরে এমনি তুই বৃষ্টি দেবো একটু দেবো তেহেতে ম্যাগির আসা যা চলে শুরু দিতে শুরু করে বিক্রি যাবি মানুষ কি করলো ম্যাগিলে ওয়ার ওয়ারে হুইল গাড়ি নিবি গেলু যাইরে তেহেতে এক কৃষক তার সাথে মধ্যে হাত ধরে পানি দিবার প্রস্তুতি লয়, কিন্তু পানি নাই, এই এমনি বৃষ্টি বর্ষাই নেই, বৃষ্টি দিয়ে খেতে পানি দিয়ে না হাজির সমাধান দিয়ে এখন মানুষ দিবে বৃষ্টি শেষে সমস্ত ভ্যাকসিন দেখিল, মানুষের অবস্থা দেখিল, বৃষ্টির অবস্থা দেখিল, খুশি করে তুই কি আমল করো আর হং করবি হয়তো কিয়া হলে না আয় একটা ঘটনা আজ আজীবন করছি আয় শুনিলাম যে সন্ধানে মেঘরে ডাকিয়ে রহ অমুক ব্যক্তির নাম তুললে না হবে আই দিলে নাম তুললে তুমি দিলে হয়তো অমুক ব্যক্তির পেটের মধ্যে যায় কি বৃষ্টি রক তবে শুননি এন্ড আসি অত আইলাম দেখলাম যে তোমার ক্ষেত্রে মধ্যে কি দিল বৃষ্টি দিল। তো তুই এখন আমল করো যে আমল কারণে আল্লাহ পাক তোমার এত মহব্বত করে যে তোমার বৃষ্টির পানির দরকার, পানির ব্যবস্থা করে দিই, পানি সংকট পানির ব্যবস্থা করে দিই, মেঘের মাধ্যমে তোমার জমিনের পানির চাহিদা পূরণ করে দিই। তো হয়তো আর তো তখন এগুলো আমল নাই, তবে একটা কাম করি। কি কাম করো? হয়তো আই এই ক্ষেত্রে যে সমস্ত ফসল পাই তুমি তিন ভাগ করি, তিন ভাগ করে একভাগ রাখি দিবি, আবার খেত করি পেলাই খেতে নিজে ফসল আবার লাগাম করিব। আরেকবার আর নিজের পরিবার পরিজনের জরুরত, আর নিজের জরুরত ই এই নিমিত্ত খরচ করি। আরেকবার আই কল্যাণ তহবিলের মধ্যে রাখি জনকল্যাণমূলক কাজের মধ্যে ব্যয় করি, আত্মীয় স্বজন খোঁজ খবর গিরি করেন, কোনো অসুস্থ ব্যক্তি সাহিত্য জন কি অসুস্থ।